সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমার সামনে দুটো ক্রিম দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে লতা হারবাল active skin bright and whitening, অন্যটা হচ্ছে লতা হারবাল ডন skin cream bright and whitening. এখন লতা হারবাল ডন ক্রিমটা কেমন সেই সম্পর্কে আজকে রিভিউ করব। দেখতে পাচ্ছেন এখানে দুই বছরের মেয়াদ দেওয়া থাকে, আর এটারও দুই বছরের মেয়াদ দেওয়া থাকে। একই খোল, একই ক্যাটাগরি, একই সব কিছু। যেমন এটা বিএসটিআই দেওয়া রয়েছে, ওইটাও বিএসটিআই, এটা হচ্ছে আপনার লতা হারবাল কোম্পানি, ওইটাও লতা হারবাল কোম্পানি। এটা হচ্ছে ত্বক ফর্সাকারী একটি ক্রিম, লতা হারবাল কোম্পানির অন্য একটি ক্রিম হচ্ছে এই ডন ক্রিম। আর এই ডন ক্রিম হচ্ছে মূলত ত্বক ফর্সা করবে এবং লাবণ্যময় করে তুলবে অল্প কিছুদিনের মধ্যে। লতা হারবাল যারা ব্যবহার করেন কাজ করছে না, তারা এই ডন ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। তবে আসল ডন ক্রিমটা আপনারা ব্যবহার করতে হবে। আসল ডন ক্রিম কেমন হয় খুলে দেখাচ্ছি, দেখেন একবার দবদবা সাদার মধ্যে হালকা একটু গিয়া কালার থাকে এবং সম্পূর্ণ কৌটা ভরা থাকে না এবং মেশিনের ধারা সম্পূর্ণ স্পষ্টভাবে ভরা থাকে। দেখেন কোনো আপনার হিবিজিবি নেই, সুন্দর কোটে কোটার মধ্যে ক্রিমটা ভরা রয়েছে, তার মানে এটা আসল ক্রিম। আরও একটু পরীক্ষা করে দেখাচ্ছি, আমি একটু হাতে লাগিয়ে দেখাচ্ছি আপনাদের যদি আসল মনে না হয়। দেখেন আমি অল্প একটু ক্রিম নিয়ে আমি হাতে লাগিয়ে দেখাচ্ছি, যদি ত্বকের সাথে মিশে যায় তাহলে বুঝতে পারবেন যে এটা আসল। এইভাবে আস্তে আস্তে আপনি নেবেন, নিয়ে এইভাবে আস্তে আস্তে ডলে ডলে ত্বকের সাথে মিশিয়ে নেবেন। দেখেন এই ক্রিমটা ত্বকের সাথে মিশে গেছে, তার মানে এটা হচ্ছে আসল ক্রিম। আর এই ক্রিমটা হচ্ছে মূলত রাত্রে ব্যবহার করবেন, ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে বা সাদা পানি দিয়ে ফেস ওয়াশ বা সাদা পানি যেটাই দেন না কেন ভালো করে ধুয়ে তারপর তয়লা বা রুমাল দিয়ে মুছে আপনার এই ক্রিমটা আলতোভাবে ব্যবহার করবেন। বেশি ঘষবেন না, বেশি ঘষার ফলে আপনার ত্বক ক্ষতি ক্ষতি হতে পারে এবং কাজ করবে না ক্রিমে। আর আপনারা যাদের বয়স পনেরো বছর নিচে মুখে অ্যালার্জি রয়েছে তারা এই ক্রিমটা ব্যবহার করবেন না। যাদের বয়স পনেরো বছর ঊর্ধ্বে তারা এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি একটু ভালো একটা ফলাফল পাবেন। যেহেতু লতা হারবাল কোম্পানি সবগুলো পণ্য তাদের ভালো মানে বানিয়ে থাকে, আপনারা এই পণ্যটাও দেখতে পারেন ট্রাই করে, যাদের লতা হারবাল কাজ করছে না, আশা করি একটু ভালো উপকৃত পাবেন। আপনার নিজ দায়িত্বে এটা কিনে নিতে পারেন। বর্তমানে এটা বাজার মূল্য হচ্ছে আপনার আশি টাকা থেকে নব্বই টাকা, একশো টাকা গায়ে দেওয়া রয়েছে। এটা হচ্ছে বারো গ্রামের একটি ক্রিম।